স্বামীর জীবনকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তোলার ক্ষেত্রে একজন স্ত্রীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন ভারতীয় শাস্ত্রে স্ত্রীর গুণ এবং অপগুণের বর্ণনা দেয়া হয়েছে। বলা হয়েছে, স্ত্রীর মধ্যে যদি বিশেষ চারটি গুণ থাকে তাহলে তার স্বামীকে ভাগ্যবান বলে মনে করা যেতে পারে। কোন কোন গুণ, আসুন জেনে নিই। এক, গৃহকর্ম নিপুণা। গরুড় পুরাণে বলা হচ্ছে, যে বধূ ঘরের কাজকর্ম অত্যন্ত দক্ষ হাতে সামলাতে পারেন, সেই ঘরে সর্বদা সুখ বিরাজ করে। সেই স্ত্রী সমাজ সংসারে বিশেষ সম্মান লাভ করেন এবং তার স্বামীর জীবনও সুখে পরিপূর্ণ হয়ে ওঠে। দুই, স্বামীর নির্দেশ পালনকারিণী। গরুড় পুরাণ আরও বলছে যে, যে স্ত্রী স্বামীর প্রতিটি কথা মেনে চলেন সেই স্বামীকে সৌভাগ্যবান মনে করা উচিত। স্ত্রীর কর্তব্য স্বামীর প্রতিটি আদেশ পালন করা। তিন, নতুন পরিবারকে নিজের পরিবার বলে মনে করেন যিনি। গরুড় পুরাণ বলছে, যে স্ত্রী বিবাহের পরে স্বামীর পরিবারকে নিজের পরিবার বলে মনে করেন, স্বামীর পরিবারের সমস্ত রীতিনীতিকে অক্ষরে অক্ষরে পালন করে চলেন, তিনিই গুণবতী স্ত্রী। তার স্বামী সত্যিই ভাগ্যবান। চার, যিনি মিষ্টভাষী। গরুড় পুরাণে বলা হচ্ছে যে, যে পত্নী মিষ্টি ভাষায় কথা বলতে পারেন তিনি বিশেষ গুণের অধিকারিণী, তার স্বামীও বিশেষ সৌভাগ্যবান। আপনার স্ত্রীর মধ্যে এই গুণগুলো কি আছে? যদি এমন একটি গুণও থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে একটি লাইক দিতেও শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে Subscribe করে না থাকলে এখনই Subscribe করে ফেলুন।